বাগেরহাটে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও তাবারক বিতরণ অনুষ্ঠিত হয়। শুক্রবার বিশে জুন রাতে জেলা সদরের কারাপাড়া ইউনিয়নের মেঘনীতলা বাজারে অনুষ্ঠিত আলোচনা সভা ও দোয়ার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সুজন মোল্লা। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাগেরহাট জেলা যুবদলের সহসভাপতি মাসুদুজ্জামান, সৈয়দ সামি বাদশাহ, রায়হান জোয়ারদার, সাইফুজ্জামান বনা, পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সুমন পাইক, সদর উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আবুল হাসান, জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক এস কে বদরুল আলম, কোষাধ্যক্ষ ফকির মাসুম বিল্লাহ সহ কারাপাড়া ইউনিয়ন, সদর থানা ও জেলা যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আলোচনা সভার শেষে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেও দোয়া অনুষ্ঠিত হয়। আলোচনা সভা ও দোয়া শেষে অসহায় দুস্থদের মাঝে তাবারক বিতরণ করা হয়।
গেছেন তখন তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জিমি কার্টার বাংলাদেশের ইতিহাসে বিরল, বাংলাদেশে একমাত্র রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে লাল গালিচা সংবর্ধনা দিয়েছিল, যেটা এখনো পর্যন্ত বাংলাদেশের অন্য কোন রাষ্ট্রপ্রধানকে দেওয়া হয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্মানে একটি ভোজের আয়োজন করে, একটি সভার আয়োজন করে তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট জিমি কার্টার। তিনি বলেন জিয়াউর রহমানকে উদ্দেশ্য করে যে আপনার মতো একজন মহান নেতা যদি আমরা আমেরিকান জাতি পেতাম, তাহলে আমাদের আমেরিকান জাতি আরো উচ্চ শিখরে বসবাস করত, উচ্চ শিখরে উঠে যেত। এটা কার বক্তব্য? তৎকালীন আমেরিকার প্রেসিডেন্টের। তো এই হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা দেখেছেন সারা পৃথিবীতে মোড়লগিরি করে কিন্তু আমেরিকা, কিন্তু জিয়াউর রহমানের সময় ইরাক এবং ইরানের ভিতরে একটি যুদ্ধ যুদ্ধ বেঁধেছিল। সেই যুদ্ধ কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্যস্থতায় কিন্তু সেই যুদ্ধ শেষ হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যারা এখানে হজে গেছে বা যারা হজে গিয়েছে তাদের কাছে শুনবেন, ওইখানে নিম গাছের চারা রোপণ করেছে, সেটাকে কিন্তু ওইখানে মানুষ জিয়া ট্রি বলে। তো এটা হচ্ছে জিয়াউর রহমানের অবদান। জিয়াউর রহমান ওআইসি এবং সার্ক সহ ইন্টারন্যাশনালি অনেকগুলো অনেক কাজ করেছে, যার কারণে কিন্তু আজকে বাংলাদেশের মানুষ বাংলাদেশকে পৃথিবীর অনেক রাষ্ট্র চেনে। তো সেই নেতার আজকে দোয়া মাহফিল। আমরা আমাদের বিএনপি যারা নেতাকর্মী মারা গেছে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের এবং আমাদের যে সকল আত্মীয়রা বিগত সময় মারা গেছে তাদের জন্য দোয়া করবেন, তাদের রুহের মাগফিরাত কামনা করবেন এবং ভবিষ্যতে যারা পঙ্গুবরণ পঙ্গুত্ব বরণ করেছে জুলাই জুলাই আন্দোলনে তাদের জন্য দোয়া করবেন এবং।
সবাই সব আমরা সবাই সবার জন্য দোয়া করবো, যাতে করে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকারের কাছে এ বর্তমান যারা দায়িত্বে আছে তারা যেন একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে, তার জন্য মহান রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।